Thank you very much. আমি আসলে ইমদাদুল হক মিলন ভাইয়ের কাছ থেকে পুরস্কারটা নিতে পেরে অনেক আনন্দিত, সাথে তো আমজাদ হোসেন আঙ্কেল আছেন। আমি কথা বলার সুযোগ যেহেতু পেয়েছি এবং উপস্থাপক হিসেবে পুরস্কার পেয়েছি, আমি একটি ছোট্ট রিকোয়েস্ট করব, কারণ আমি অত্যন্ত অভাগা ফিল করছি নিজেকে। ওনারা দুইজন ছাড়া পেছনে লোক অর্ধেক হয়ে গেছে, মানে যখন আমি পুরস্কার পেলাম তখন অর্ধেক মানুষই জানলো না যে আমি পুরস্কৃত উপস্থাপক। তো তারপরও টেলিভিশন স্ক্রিনে যেহেতু লাইভ যাচ্ছে, আমি মঞ্চে ডক্টর মাহফুজুর রহমান স্যারকে একটু আসতে বলবো, কারণ এই অনুষ্ঠানটির সাথে উনি ওতপ্রোতভাবে জড়িত। ওনাকে আমি চাই আমার পাশে। স্যার আপনি একটু আসবেন। আমি ভেবেছিলাম যে আমি কম তালি পাবো, এটাই স্বাভাবিক, কিন্তু atn bangla চেয়ারম্যানও যে কম তালি পায় এটা দেখে আমার আনন্দ লাগছে। Thank you sir. এই পুরস্কারটি আপনার প্রাপ্য, আমি আপনার হাতে তুলে দিতে চাই,
আমি কিসের প্রাপ্য?
Because এই যে মানুষকে হয় সব স্যার শিখিয়ে দেয়, এবং স্যারের এই শেখানো পথে আরো দীর্ঘদিন সুস্থ থেকে এইভাবে কাজটা করে যাব। মিলন ভাই, আপনারা দোয়া করবেন। আর একটু আনন্দ আমি যোগ করতে চাই, কারণ অনুষ্ঠানটা একটু স্লো হয়ে গেছে, অনেক অনেকে চলে গেছে, আমরা শেষের দিকে। আমি স্যারকে পুরস্কারটি ধরিয়ে দিয়ে আবার পুরস্কারটি নিচ্ছি এই কারণে যে স্যার, প্রথমবারের মতো এত সুন্দর একটি অনুষ্ঠান আপনি উপহার দিলেন আপনার atn bangla, এবং আপনি পুরস্কার দিলেন, ইভাম রহমান ম্যাডামও পুরস্কার পেলেন, উনি আসলেনও না। তো আপনি পুরস্কার উনি পেলেন, উনি আসলেন না, এই অনুভূতিটা মনের মধ্যে রেখে দুটো লাইনের গান আমাদের শুনিয়ে দিবেন স্যার।
চার দেয়ালে মাঝখানে আর একা আমি থাকি, জীবনের স্মৃতিগুলো চোখের জলে লিখি, নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি, মনের স্মৃতিতে এখন আলপনা কি, মনের স্মৃতিতে এখন আলপনা কি। ধন্যবাদ।